করছি তো করছি। তোর ভয় লাগে? ওদিক থেকে মুখ দে, ওদিক থেকে। আমি পুরোটাই করেছি।
জমি দখলকে কেন্দ্র করে বাঁশ লাঠি সোটা নিয়ে দুই পরিবারের সংঘর্ষ, আহত দুই পক্ষের প্রায় পাঁচজন। উভয় পক্ষে লিখিত অভিযোগ দায়ের করেছে। ঘটনাটি ঘটেছে মালদহের থানার কমলপুর গ্রামে। আহতরা স্থানীয় ব্লক স্বাস্থ্য কেন্দ্রে বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গিয়েছে, কমলপুর গ্রামে প্রায় বত্রিশ জায়গা ঘিরে রাজকুমার মাহালদার ও উত্তম মাহালদারের দীর্ঘদিনের বিবাদ রয়েছে। আর ইতিমধ্যেই এই বিবাদ গড়িয়েছে আদালতে। তারই মধ্যে রাজকুমার মাহালদারের বাড়ির অর্থাৎ সেই বাড়িতে হামলার অভিযোগ বিবাদী পক্ষের। লাঠি সোটা এবং ধারালো অস্ত্র নিয়ে হামলার অভিযোগ, এমনকি বাড়ির একাংশে আগুন লাগিয়ে পুড়িয়ে মারার অভিযোগ করছেন রাজকুমার মণ্ডলের পরিবার। আর এই ঘটনায় রাজকুমার মণ্ডল সহ তিনজন রতুয়া গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। যদিও সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করছেন উত্তম মাহালদার। তিনি বলেন, জমির মধ্যে আমাদের ভাগ থাকলেও সেই জমিতে আমাদের কাজ করতে দিচ্ছে না। আমরা বেড়া দিতে গেলে আমাদের মারধর করে, আগুন লাগানো এবং মারধরের যে অভিযোগ করা হচ্ছে তা একেবারেই ভিত্তিহীন। নিজেরাই আগুন ধরে আমার ওপরে দোষ চাপাচ্ছে। তিনি আরো অভিযোগ করে বলেন, সামনে আমাদের আদালতে হাজিরার সময়, সেখানে হাজিরা দিতে যেন না পারি যেতে, তার জন্যই এই চক্রান্ত করা হচ্ছে। যদিও অভিযোগ পাওয়ার পর ঘটনার তদন্ত শুরু করছে রতুয়া থানার পুলিশ।
আমি যে কি বলছে ওখানে ইস- স্কুল থেকে এসেই বাড়ি থেকে বের হলাম। বের হয়ে দেখছি শ্যামল কর্মকার ওখানে আমার সে- স্বামীর সঙ্গে গ- কথা বলা বলি করছে। তার মধ্যে আমি গেলাম বাড়ির মধ্যে। এর মধ্যে এসে উত্তম, তারপরে শ্যাম মহলদার, তারপরে প্রদীপ মহলদার, অরুণ মহলদার, আহ, সবাই এসে ওই ভূপেশ মহলদার কি করছে, খুঁটটাটা ধরে ভাঙছে। তো ও আবার বলছে কি খুঁটটাকে আমি কেন ভাঙছো, বাড়ি যেন যেমনি কার আছে তেমনি থাকতে দাও, এই কথাটাই বলছে ওরা। এর মধ্যে ওই যে ভাঙছিল আর আমি গেলাম, এর মধ্যে বড় মোটা লাঠি নিয়ে আমাকে হাতে মারলো, চোখে মেরেছে।
আমার কি আমার ভাই গিয়ে বউ পাওয়া গিয়েছিলো ওখানে।
হুম।
ওখানে যেয়ে দেখছি কি এরকম আছে, এরা মানে কি মারপিট, মানে কি লাঠি ঝেড়ে দিয়েছে।
কি আছে? হুম।
ওকে বলছে কি তুই বাঁচা, ফুর্তি করে বাঁচা আমাদের। ওই বাঁচাতে গেলাম ওখানে। ওখানে ইট ইট পাথর ছাড়তে লাগলো, সাইড সাইড করে কোন দিকে লাগলো তো আমরা খেয়াল নাই, মানে কি এখানে লেগে গেছে ইট। ইট লাগলো তো আমি তো কোনো পালিয়ে আসলাম বাড়িতে। ওরা একদম হুড়কি দিয়ে আসলো একদম বাড়িতে ঘরে ই করে একদম।
কারা এসছে?
ওরা মানে কি অরুণরা, লখনারা, এরা কইয়ারা, এসব ওরা কি জুগলারা, উত্তমরা, এসব মানে কি সব এসেছিলো।
কারা?
মানে কি মানে কি কত জনার নাম কেমন করে বলবো, ওই সব এসেছিলো।
কতজন ছিল?
মনে কি সাড়ে ছ পঞ্চাশ ষাট জন।
হুম, কি করতে এসেছিল?
ও মানে কি বেড়া জমি ছিল তো ওখানে কোর্টে ভাই চলছে, সিভিল কোর্টে কেস চলছে।
হুম।
মানা করলো কি তোরা কিছু লাগাবি না, বেড়া থাকতে দে।
হুম।
বেড়া সব কিছু ভেঙে দিয়েছে, একদম চুরমার করে একদম ই করে দিয়েছে। বললাম ভেড়া কেন ভাঙলি? তো সিভিল কোর্টে কেস চলছে, ওখানে মানা করা আছে, আমরা তো কিছু লাগাইনি, তো তোরা কেন ভাঙ?
হুম। হুম।
আমাদের জমি বারোশো নয় দাগে পঁচাত্তর শতক জমি, তার মধ্যে ওর এই সুরেন মাহালদাররা বত্রিশ শতক জমি জবরদখল করে জবরদখল করে ওখানে ঘেরার জন্য আসে। সেই ঘেরাটা আমরা আটকাতে যাই ওখানে। তার মধ্যে এই জমিটার উপরে একটা কেস আছে, কেসের মধ্যে দুটা হিয়ারিং হয়েছে, তৃতীয় নাম্বার হিয়ারিং হচ্ছে আঠাশ তারিখ। এই হিয়ারিংটার উদ্দেশ্য করে যেন এদেরকে আটকানো যায়, সেটার জন্য আমাদের উপরে প্রচণ্ডভাবে হামলা করে ওরা। হামলা এমনভাবে করে যে আমরা সেই ভালোভাবে আহত হই সাত আটজন। আহত হওয়ার পর আমরা হাসপাতালে যাই, হাসপাতালে ট্রিটমেন্ট করি। ট্রিটমেন্ট করে আসার পর থানায় একটা অভিযোগ দিই, থানায় একটা অভিযোগ দিই।